বাবারা, আমার বাতিজা সালাম সরকার হয় চাচাজি যে চুল যে রাখলাই, এটা মাতাল রাজ্জাকের গানের উপমা দিয়েছে। বাবারে, মাতাল রাজ্জাক উপমা দিয়েছে ঠিক, কারণ তোমার শরীরের ভিতরে কিন্তু বাউলের বাতাস এখনো আসছে না। বাউলের বাতাস যদি তোমার গায়ে লাগতো তে চুল সম্পর্কে তুমি কথা কইতাই না, কারণ তুমি যে বেটার বীর্য দিয়ে ফয়দা, আমার চেয়ে তার চুলটা আরো বেশি লম্বা। তো চাচারা জিগাইবার আগে বাপ রত্তে জিগাইতে পারো যে বাবাজি তোমার যত লম্বা বাল, কথাটা ঠিক আছে না? যত লম্বা, এটার তো কয়েকটা নাম, কেউ কয় বাল, কেউ কয় চুল, কেউ কয় হেয়ার, বিভিন্ন রকমের। কোন কোন জায়গার মাঝে সার আছে আর কোন কোন জায়গার মাঝে সার নাই। কোন কোন জায়গাটা কিন্তু বাড়ে, কোন কোন জায়গাটা কমে, আর কোন কোন জায়গাটা এটা আর বাড়ে না। এটা বেশ কম অনেকটা আছে। চুল তিন প্রকারে, ইম্মা লিম্মা জিম্মা। তো বাবা তুমি যে আমরা যে সার্বজনিক যে চুলটা এখন খাটাত আছে, একজনের কি সুন্নতের ভিতর আছে? এটা হলো সামাজিকতা। আমরা যেটা রাখি এটা হলো সামাজিকতা। তিন প্রকার যে চুলের কথাটা দেওয়া হয়েছে, আমরা তিন প্রকারের ভিতরে এখানে একজনও নাই। 70% লোক সামাজিকতার বজায় রেখে আমরা চুল রাখি। সুন্নতে যেটা আমরা বলি লতি পর্যন্ত। হাজি আনে আরেকটা ছাটা আছে যেটা হজ করতে গেলে একবারে পুরা মুন্ডাই লাই ক্লিন, হ্যাঁ ক্লিন করে লাই। আরেকটা হলো এই যে স্কন্ধ থেকে দুই আঙ্গুল উপরে, এই হলো তিন প্রকার। আর একটা যেটা পীর মুর্শিদরা রাখেছে, রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক পাগল ছিল হুব্বে রাসূল, উনি চুল রেখেছিল, উনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পর্শ পেয়েছিল। এই জীবনে আর চুল বেটায় খাটে না, যে যেখানে আমার মোহাম্মদের হাত লেগেছে এই চুল লই আমি কবর যাইমু, এটা যত লম্বাই হইতে পারে। তো বাবারে, আমি তো আর হুব্বে রাসূল হতে পারি নাই, কারণ মুখে বললে তো হবে না। আমি মুখে বলতে পারি হুব্বে রাসূলের চুল লম্বা ছিল, সেখান থেকে চুলের ঘটনাটা আসছে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলও লম্বা ছিল। সেটা কোন সময়? উনি যখন হেরা গুহায় আত্মগোপন করেছিল, আত্মসাধনায় লিপ্ত ছিল, তখন ওনার চুল খান ছাড়াইয়া গিয়েছিল।
ওই দুইটা উপমা সংক্ষিপ্তভাবে দিলাম, সময় কম, আলোচনাটা এই জায়গাতেই রাখলাম। আর বিশেষ করে বাবা, আমি তোমার একটা কথা জিজ্ঞাসলাম, আমার বাবা জীবনে গুমো হয়ে গেছিল, এটা আর মনে নাই, আপনারও মনে হয় হয়তো আমি আবার স্মরণ করে দিলে ঠিকই কইতে পারবো। আমি জিজ্ঞাসা করছিলাম যে খাজা বাবা গান গাইলো, আসমান জমিন নাচলো, খাজা বাবা এই গানটা যে গাইলো এটা কি আরবি ভাষায় কথাটা কি? আমরা আল্লাহ বলি, রাসূল বলি, গড বলি, ঈশ্বর বলি। আমার খাজা বাবা গানটা যে গাইলো সে গানটা কি? অবশ্যই একটা শান যদি আমি করি, যেমন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি লিখেছিল, বালাগাল উলাবি কামালিহি কাশাফাত দুজাবি জামালিহি হাসনাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদি গিয়েছিল, সেই কবিতার বাক্য শোনার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন শেখ সাদির নাম জান্নাতের মেহমান হিসাবে লিপিবদ্ধ করেছিল। তে আমার খাজা বাবা যে শানটা করলেন, আমি ওই কথাটা জিজ্ঞাসা করেছিলাম। আমার বাবাজি এটা আসলে অন্য ভুলে হয়ে গেছে গা। যাক, বাবাজি হইছেন না, এটা বাবাজির ইচ্ছা, তো আশা করি বাবাজি হইলে হইবা, নাইলে আমি অবশ্য বলে যাব। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার খাজা বাবার শানে গিয়েছিল, নিশ্চয় রাসূলে খুদা পুরুষ প্রধান মহাগুণে গুণান্বিত হে মহিয়ান। সেই দিন ওই বাক্য দিয়ে গান করেছিলেন, আর সেই দিন আসমান জমিন তারকা রবি শশী খাজা বাবার শানে নাচতেছিল। কথাটা ছিল এরকম।